আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আসলাম এই ফিল্টারটা লাগানোর জন্য। এটা বাইরে লোকজন চলাফেরা করে পানি খাওয়ার জন্য। এটা এই যে ফিল্টার সব সেটিং করা হবে, তো দেখাবো কীভাবে সেটিং করতে হয়। এটা হলো ফিল্টার। এইখান দিয়ে হলো ঢুকবে পানি। এটা গরম ঠান্ডা নর্মাল সব আছে। তো এটা লাগানোর নিয়ম হলো দেখাচ্ছি। আবার মগও আছে। তো এটাই লেখা আছে দেখেন, ইন, এই যে এটাতে পানি ঢুকবো। এটা ইন লেখা, এটা হলো খাজানা থেকে পানি আসবো। এই যে ঠিক এভাবে লাগাতে হবে। তাই আমি ফিটিং করার সময় দেখাবো কীভাবে ফিটিং করতে হয়। ঠিক আছে, এটা কারেন্টে চলবে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন। ঠিক আছে।